মানে আমি বোঝাতে চেয়েছি যার কোরআনের জ্ঞান বেশি হবে সে হবে মালিক, সে হবে ইমাম। যেমন মসজিদের ইমামতিতে আপনি আমি এগুই না কেন? কারণ আমি আর আপনি জানি যে আমরা কোরআন জানি না, এই জন্য আমরা খুঁজি যে কোরআনের হাফেজকে, কে কোরআন ভালো জানে, তাকে আপনি ইমামতিতে রেখেছেন। আপনার একটা মাইন্ড হচ্ছে, শয়তান আপনাকে ধোকা দিয়ে দিয়েছে, আপনি মনে করতেছেন যে ইমামতির চাকরিতে একটা কম দামি চাকরি, এটার জন্য কে যায়, এক হাজার দশ হাজার টাকা দিলে একটা ইমাম পাওয়া যায়। আপনি এই দিক দিয়ে টাকার চিন্তা করেছেন, এই জন্য এই চাকরিটা আপনি নিচ্ছেন না। আবার ওই দশ হাজার টাকা দিয়ে ইমামতি দিবেন, তাতেও আপনি খুঁজতেছেন, এটারও তো যোগ্যতা লাগবে, তখন আপনি হাফেজ খুঁজেন। আপনি দেখতেছেন টাকা, কিন্তু আমরা দেখতেছি গুণ। কারণ আপনার দশ হাজার টাকা আপনার কাছে বড় মনে হলো, কিন্তু তারপর আপনি নির্ণয় করলেন ওই হাফেজকে, যদিও এটা দশ হাজার টাকা দামের চাকরি না, এটা সবচেয়ে দামি একটা জায়গা ইমাম। আপনি ভুলে গেছেন, আপনি যদিও দশ হাজার টাকা দিয়ে বেতন দিয়ে ইমাম রেখেছেন, কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন তো সময় আসলে তার পেছনে দাঁড়িয়ে আপনাকে সালাত আদায় করতে হয়, তার ইক্তেদা করতে আপনি বাধ্য। যদি আপনি কোটিপতি, আপনার ক্ষমতা থাকে না, আপনি মসজিদে গেলে যে ইমাম আপনি সরেন নামাজ আমি পড়াবো, এই ক্ষমতা আপনার নাই। এলাকার মানুষ আপনাকে পাত্তাও দিবে না যদি আপনি কোটিপতি, আপনি লিডার। এটাই বোঝা যাচ্ছে আল্লাহ যখন কাউকে সম্মানিত করে তাহলে কোনো কিছুতেই তার সম্মানকে কেউ ঠেকায় রাখতে পারে না। ইমামতিটা আপনার কাছে সস্তা কিছু মনে হয়, কিন্তু আল্লাহর কাছে এটা হচ্ছে সবচেয়ে প্রথম গ্রেডের মানুষের কাজ। তো এইভাবে যদি আপনি চিন্তা করেন অনেক কিছু পাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারা এটা রিয়ালাইজ করতে পারত যে আমরা ছিলাম কি আর হইলাম কি। আমরা একটা সময় বকরি চড়ানো জাতি ছিলাম, কিন্তু কোরআন গ্রহণ করে নেওয়ার কারণে আল্লাহ আমাদেরকে সাম্রাজ্যের মালিক বানিয়ে দিয়েছে। এটা তারা ফিল করতেন। তার যুগে মক্কার গভর্নর ছিল নাফে, নাফে ইবনু আজরা, তিনি ছিলেন মক্কার গভর্নর। কোন একটা কারণে তাকে তলব করা হলো, মদিনা থেকে মক্কার লিডারদেরকে ডাকা হলো, একটা মিটিংয়ে বসবে। তখন নাফে ইবনে আজরাক, নাফে আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, মান ইস্তাখলাফতা আলাল ওয়াদি, মক্কার নগরীর দায়িত্ব কাকে বসায় আসছো? কারণ ইসলামিক নীতি হলো এই অঞ্চলের রাষ্ট্রপ্রধান, এই অঞ্চলের মাতাব্বর যখন অন্য অঞ্চলে যাবে তাহলে কাউকে না কাউকে দায়িত্ব দিয়ে যাবে যে আমার সফর থেকে ফিরে আসা পর্যন্ত তুমি বিচার আচারগুলো দেখবে, কারণ মীমাংসা আসলে তুমি করে দিবে, কাউকে না কাউকে চেয়ারে বসিয়ে যেতে হবে। এটা ছিল নিয়ম, ইসলামিক নিয়ম। আজও সেই সিস্টেমই চলতেছে সারা দেশ। তো তাকে জিজ্ঞাসা করা হয়েছে মক্কার গভর্নর কাকে করে আসলা? তখন নাফে রাহমাহুল্লাহ জবাব দিলেন ইবনু আবজা। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওমা ইবনু আবজা, অপরিচিত নাম। বলতেছেন মাওলাম মিন মাওয়ালিন, ইবনু আবজা হচ্ছে আমার আজাদকৃত গোলামগুলোর মধ্য থেকে একটা গোলাম। বোঝেন, মাওলা বলা হয় আজাদকৃত গোলামকে। একটা গোলামের কি মূল্য, যে তার বাপ গোলাম, তার সন্তান গোলামি করবে মানুষের, সেই গোলাম হয়ে যাচ্ছে মক্কার গভর্নর। গভর্নর তো বোঝেন, মানে পুরা মক্কা নগরীর লিডার, হেড, নেতা, যিনি রাজ্য পরিচালনা করবেন, একটা রাজ্যের লিডার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে বলতেছেন, আস আখলাফতা মাওলান, একটা কৃতদাসকে, যিনি কৃতদাস ছিল মান মর্যাদায়, তাকে তুমি মক্কার গভর্নর বানিয়ে আসছো, মক্কার মতো নগরীর। সুবহানাল্লাহ। তখন ইবনে আবজা বলতেছেন যে কে এই ইবনু, মানে নাফে বলতেছেন কে এই ইবনু আবজা? বলতে সে তো ছিল গোলাম, আমি আজাদ করে দিয়েছি, কিন্তু তার মান হলো ইন্নাহু কারিউন লিকিতাবিল্লাহ কিতাবিল্লাহি আযজা ওয়া জাল ওয়া ইন্নাহু আলিমুন বিফারাইজ বিল ফারাইজ। এই নাফে হচ্ছে এমন ব্যক্তি যে আল্লাহর কালামটাকে উত্তমভাবে পড়তে শিখেছে, মানে মাসলা মাসাইল জানে, আর সে ভাগ বন্টনের হিসাব কিতাবও খুব ভালো করেই জানে। ফারায়েজ মানে কাকে কতটুকু সম্পত্তির ভাগ দিতে হবে, কার কি অধিকার, এই জ্ঞানও তার যথেষ্ট সুন্দর রয়েছে। এটা শোনার পরে রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা ভুলে গেলেন যে একটা মাওলা। তখন তিনি এই কথাটাই, তখন হাদিসটা তিনি ব্যক্ত করেছিলেন, যেটা আপনি মুসলিমে পাবেন, সম্ভবত হাদিসটি সাত নম্বর অধ্যায় ফাজাইলুল কোরআনের মধ্যে রয়েছে, মুসলিমে আছে হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন পুরো পৃথিবীবাসীকে এটাকে মানে কান খাড়া করে শুনতে বলেছিলেন, আলা ইন্না নাবিয়াকুম কাদ কাল, এই তো তোমাদের নবী কিছু কাল মাত্র, কত বছর হয়েছে? সাড়ে আড়াই বছর, তিন বছর। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন বছর পরে খেলাফতে বসেছেন, আড়াই কি তিন বছর পর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আড়াই বছর তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি বলতেছেন ইন্না নাবিয়াকুম কাদ কাল, এই যে তোমাদের নবী মাত্র কয়েকদিন হলো এই কথা বলে গেছেন যে ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন, আল্লাহ তোমাদেরকে এই কিতাব দিয়ে কতককে সম্মানিত করবেন, উচ্চ মর্যাদায় উঠিয়ে দিবেন, আর এই কিতাবের মাধ্যমে আল্লাহ বহু জাতিকে লাঞ্ছিত করে ছেড়ে দিবেন। তার মানে কি বোঝাতে চাইলেন? একটা কৃতদাস কোরআনকে গ্রহণ করার কারণে সে মক্কার গভর্নর হয়ে যাচ্ছে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের মান কি? তাহলে যখন পৃথিবীতে খেলাফত কায়েম হবে তখন দেখবেন একটা খলিফা, একটা মসজিদের ইমাম, একটা নগরীর ইমাম, একজন মেয়র নিযুক্ত করতে বাধ্য হবে যার কাছে কোরআনের জ্ঞান আছে।
যার কাছে আল্লাহর জ্ঞান আছে, যার কাছে তার দ্বীনের জ্ঞান আছে, সেই ব্যক্তি একটা রাষ্ট্রের নায়ক হওয়ার যোগ্যতা রাখে। আল্লাহওয়ালা কোনো লোক যদি ক্ষমতায় বসে, তার ক্ষমতাই নাই যে কাউকে টাকার বিনিময়ে, কাউকে শক্তির বিনিময়ে একটা পদ দিয়ে দিবে, এটা তার অপশনই নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নীতি হলো যার জ্ঞান যত বেশি সে মর্যাদার হক রাখে। আর সেই জ্ঞান নিছক কোরআন হাদিসের জ্ঞান। ওই ইঞ্জিনিয়ারিং পদের বিদ্যা দিয়ে আপনি রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্যতা রাখেন না। ডাক্তার হলে আপনি রাষ্ট্র পরিচালনা কর্মের যোগ্যতা আপনাকে দেওয়া হয়নি, এটা হচ্ছে মানুষের নীতি। কিন্তু আল্লাহ বলেছেন সবচেয়ে সম্মানিত ব্যক্তি হবে যার কাছে কোরআনের জ্ঞান আছে। এটাই হচ্ছে নিয়ম। কিন্তু এই পৃথিবীর বাসী সেই নিয়মটাকে ভেঙে দিয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই নিয়ম এখন পর্যন্ত বহাল আছে। তার প্রমাণ একটু আগে আপনাকে দিলাম যে তিরমিজিতে এবং আবু দাউদে সেই হাদিস আছে যে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সুউচ্চ স্থান দান করবেন কিসের ভিত্তিতে? এই কোরআনের ভিত্তিতে। যে তুমি পড়ো আর চড়ো, বলা হবে না যে কে কত বড় ইঞ্জিনিয়ার ছিলা, ডাক্তার ছিলা, তুমি কোন বিদ্যায় কত পারদর্শী ছিলা, অ্যাটম বোম বানাইতে পারতা কিনা, এগুলো জিজ্ঞেস করা হবে না। বলো তুমি আল্লাহর কালামটা শিখেছো, পড়ো, পড়ো আর চড়ো, আর কোনো কিছু বলা হবে না।